দশ কেজি দুধ এক টানে, এক টানে দশ কেজি সকালে দূরে যাচ্ছে গাড়ি দিয়ে।
এক টানে দশ।
দশ দাঁত নবীন গায়ে একারো লাতুস না একারে মাথা ভরে দেখি দুধ হইব, কোনো অসুবিধা নাই।
একদম নিখুঁত নিখুঁত।
দুধ কিস্তির কিস্তির টিয়া আছে গেলে আর কাছে আইব, দুধ বেচবো ছ মাস কিস্তির টিয়া বেচলে উঠে যাবে।
কত দিয়ে কিনছিল আপনার থেকে?
আমার তো নিজের এক লক্ষ ছয়চল্লিশ দেন, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে বেচে সাতচল্লিশ, দেড় হাজার ব্যবসা। কত নিচ্ছে এটা গাভী বাচ্চা? এক লাখ বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ। এদিক দিয়ে যাই, ওই ওই দিক দিয়ে যাইতে পারে। হ্যাঁ, এক লক্ষ বিয়াল্লিশ ষাঁড় বাচ্চা সাথে মিরশান্নী হাট থেকে কিনে নিল। ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে বুধবার। মিরশান্নী হাট থেকে হচ্ছে ফ্রিজিয়ান জার্সি গাভী গরুর বাজার দরটা কেমন চলতেছে সেই তথ্য আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করব। প্রতি বুধবারে বসে থাকি আর কি। একটা ষাঁড় বাচ্চা সহ একটা ক্রস গাভী। আসলে
কথা দুইটাই আর গরু চাই না।
এটা কি জাতের ভাই?
করস যে ইন্ডিয়ান হরিয়ানা ভাই, ইন্ডিয়ান হরিয়ানা।
ক্রস। আচ্ছা, ইন্ডিয়ান হরিয়ানা। কয় বিয়ানের এটা?
যাত্রা বিয়ে প্রথম বিয়া।
যাত্রা বিয়ান। আচ্ছা আচ্ছা, দর্শক একেবারে কালার লাল সুন্দর। দুধ কেমন আশা করা যায় ভাই?
দুধ পনেরো ষোলো দুই বেলা।
পনেরো ষোলো দুই বেলাতে। এখন পর্যন্ত দাম পাইলেন কেমন?
এক বাজারে সত্তর বলছে, এখন চল্লিশ, সাতচল্লিশ, দেড়শো,
এরকম বলে। আপনারা কি কি চিন্তা ভাবনায় রাখছেন?
ষাট পঁয়ষট্টি হলে বেশি দাম।
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি হলে আর কি ভাইদের বিক্রির একটা চিন্তা ভাবনা আছে আর কি।
কেন
এটা বিক্রি হয়েছে মনে হয়। চাচা কিনছেন এটা আপনারা? কত দিয়ে কিনলেন?
সাতচল্লিশ হাজার পাঁচশো ভাই।
এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো।
দেড়
জি,
আমার ছিচল্লিশ দেন।
বাজারে কিনা ছিল আজকে?
হ্যাঁ, আমার তো সবাই কিনে ওই বেড়ায় বেচছে, ওই বেড়ায় বেচছে।
কত দিয়ে কিনছিল আপনার থেকে?
আমার তো নিজের এক লক্ষ ছয়চল্লিশ দেন, এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা, এখানে বেচে সাতচল্লিশ, দেড় হাজার ব্যবসা।
হ্যাঁ, দেড় হাজার।
দেড় হাজার ব্যবসা করে ষাঁড় বাচ্চা মনে সাথে। হ্যাঁ, দামরি বাচ্চা।
না, দাম বাচ্চা ভাইয়া।
দুধে কেমন আছে ভাই? আট। দুই বেলাতে, দুই বেলাতে হচ্ছে আট পাবে। এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো আজকের মিরশান্নী হাটে। আমরা একটু সামনের দিকে যাই, আরো কিছু ফ্রিজিয়ান গাভী বাছুরের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসলে মিরশান্নীর কুমিল্লার মধ্যে একটা মিরশান্নী হাটে আছে, সব থেকে বড় হাট। কে সমান গরম দেখে কি সব ছাতির তলে তিন মাথা এক হয়ে
দুধের গায়ে ভাই দশ কেজি দুধ এক টানে, এক টানে দশ কেজি সকালে দূরে যাচ্ছে
এক টানে দশ
দশ দশটা ইঞ্চি আর নটা বেচারে একটা আছে, এই সবটি বেচা।
গাড়ি দিয়া, গাড়ি দিয়া
সব বেচা হয়ে গেছে ডি।
সব বেচা ভাই, পনেরোটা বেচছি।
এই আমরা দশটা ইঞ্চি নটা বেচারে একটা রয়েছে।
দেই দুধের ইয়ে কেমন?
হ্যাঁ একদম নিখুঁত, একদম নিখুঁত নিখুঁত।
সাইড দাঁত নবীন গায়ে একারো লাতুস না একারে মাথা ভরে দেখি দুধ হইব, কোনো অসুবিধা। লাতি দিলে এক লাখ জরিমানা, এক লাতে এক লাখ, এক লাতে এক লাখ, কোনো কথা না।
আচ্ছা
যাতে দুধ কিস্তির কিস্তির টিয়া আছে গেলে আর কাছে আইব, দুধ ছ মাস কিস্তির টাকা বেচলে উঠে যাবে।
এক টানে দশ এক,
এক টানে দশ কেজি সকালে দোয়া লাগছে।
সার নাই, হারামো সার নাই।
তাহলে ওই ওই ওইগুলো সব বেচা। এটা কত যাওয়া ছিল?
এটা চাইছি একশো আশি মূল হয় চল্লিশ
একশো আশি, মূলায় হচ্ছে চল্লিশ। কত কয়ে দিছেন?
ষাট করে দিছি।
ষাট। দর্শক এক ষাট।
গাই বালা ভাই, নবীন গাই সাইড দাঁত।
হ্যাঁ, নবীন গাই
হ্যাঁ বাচ্চা বালা হান্ড্রেড বাচ্চা।
মিরশান্নী হাটে হচ্ছে।
আর এটা কথা কইতেন ভাবি দোয়াক, চাচি দোয়াক, ভুলানে দোয়াক, কোনো অসুবিধা নাই। যে হরে তোর মনে করে হুর দুধ দেখতে এটা মাটা মানুষ মানুষ ভদ্র।
আচ্ছা আচ্ছা, দেখি সুমন ওইদিকে আসো তো, ওইদিকে কি অবস্থা, কেমন দামে বেচা হলো কি আসে বিষয় দেখবো আমরা।
সব বেচা, সব বেচা।
আসলে মিরশান্নী হাটে সুমন সব গাভী গরু নিয়ে আসছে আর কি। এটা কত বিক্রি হলো সুমন?
এটা রয়েছে। আর এটা
এটা কি কত বিক্রি হয়েছে?
কোনটা?
এটা দুইশো বিশ।
দুশো বিশ।
দুধে কেমন এটা?
সকালটা না দশ বারো।
সকালটা দশ বারো।
বাচ্চা এটা
বাচ্চা এটা কালার তো পাঁচ দিন বয়সের বাচ্চা।
বাচ্চা বিয়ে হয়েছে জাহাজ দিন বয়স।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নাবি এখনো কাঁচা দেখা যাইতেছে।
ওই নাবি ওখানে আছে না।
এটা এটা কত চাওয়া ছিল?
এটা সাত দাম তো দুশো তিরিশ।
দুইশো তিরিশ। ছানা আছে তো মনে হয়।
সান নাই
দেই ওলানে পাত চামড়া টান দছে, ওলানে চামড়া এনে না।
কেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক যে নিবে দেখে শুনে নিবে।
সান নাই, সান নাই, সান নাই। সানদের এটা সব হয়ে গেল, সান নাই।
আচ্ছা আচ্ছা, কত কি কত কত কি দাম পাওয়া গেছে?
গায়ে বালা সাইকেলে চলবেন না। মূল একশো আশি বেচেন, এটাও বেচা হয়ে গেছে।
বেচে লেছেন কত?
হ্যাঁ
ও
বেঁচে লেছে, বেচেছে
কত হইলে বেচা? কত হইলে বেচা?
দুশো আশি বেচে একশো একশো নব্বই মনে হয়।
একশো আশি নব্বই বেচে। আচ্ছা আচ্ছা, আর আর এটা
গায়ে বালা তো নবীন গায়ে। এটা আমরা বেচা না।
এটা রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সাত আট কেজি।
সাতাশ টাকা দিয়ে
কত হইলে আছে?
দেড়শো বিশ,
দেড়শোর উপরে। আর এটা না কত বেশি হইলে গেলাম?
দুশো বিশ। এটা আবার দুধ বালা জাত না।
দুইশো বিশ। দুধ।
এটা যে কাছে বেচছি লস দিয়ে বেচছি আমি।
হুম, লস দিয়া লাভের কথা, লাভ হলে কি কওনি বলে ভাই লাভ দিয়ে যে গরু বেচছি।
খসের টেন্ডা লস হয়েছে, যেটা হাসা কথা ইমানদার আল্লাহর কসম, খসের টেন্ডা লস।
আচ্ছা আচ্ছা, বিক্রি কিনছেন এটা কত দিয়া? সত্তর। বাইরে পাঁচ হাজার বাড়াই করো। পঁচাত্তর। দেখি একটু দর্শক, এটা ফ্রিজিয়ান গাবি আর কি, বাচ্চা আছে বকনা। দুধ কেমন বলছে? দুই বেলায় বারো। দর্শক দুই বেলায় বারো বলছে, পঁচাত্তর দিয়ে আজকের মিরশান্নী হাট থেকে নিয়ে নিল। আর এই গাবিটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে নিল। এই যে সাইওয়াল গাবি এবং কি সাইওয়াল বাচ্চা সাথে। আপা হাসিল কত নিছে ভাই? হাসিল কত নিছে এটা? পনেরোশো। হাসিল নেওয়া হয়েছে পনেরোশো। গাবিটার দাম পড়ছে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার। হ্যাঁ এক লক্ষ চল্লিশ। মাশাল্লাহ, কত সুন্দর একটা বাচ্চা, সাইওয়াল গাবি এবং কি পাশাপাশি যেমন মায়ের কালার তেমন হচ্ছে বাচ্চার কালার চলে যাচ্ছে।